বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস আট মার্কের প্রশ্নের সাজেশন নিয়ে, এবং আজকে আলোচনাটি তোমাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণভাবে করব এবং ইতিহাসের সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের ইতিহাসে আট মার্কের প্রশ্ন কিন্তু সব অধ্যায় থেকে আসে না, এক ও আট এই দুটি অধ্যায় কিন্তু থেকে আট মার্কের প্রশ্ন একদমই আসে না। দুই ও তিন থেকে একটি, চার ও পাঁচ থেকে একটি এবং ছয় ও সাত থেকে একটি। বিগত বছরে তোমাদের পাঁচ মার্কের আট মার্কের প্রশ্ন এসেছিল দুই অধ্যায় থেকে, চার অধ্যায় থেকে এবং সাত অধ্যায় থেকে। এবং এবছরের জন্য যে অধ্যায়গুলি ইম্পর্টেন্ট সেগুলি হলো তিন, পাঁচ, ছয়। এই তিনটি অধ্যায় করলে কিন্তু তুমি অনায়াসে একটি আট মার্কের প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ। আর বেশি দেরি না করে এবারে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম সাজেশানমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। এবারে চলে আসি বন্ধুরা, প্রথম তিনের অধ্যায়ে দেখে নেব যে প্রশ্নটি এখান থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কী এবং এই বিদ্রোহের গুরুত্ব নির্ণয় করো। বন্ধুরা, এখানে তোমরা যেগুলো খুব ভালোভাবে পড়বে সেগুলি হলো নীল, সাঁওতাল, কোল, এই বিদ্রোহগুলি কিন্তু তোমরা খুব ভালোভাবে রেডি করবে। চার অথবা আট এই এই দুটি মার্কে কিন্তু ভাগ হয়ে এগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ফরাজি আন্দোলনের প্রকৃতি ও কারণ ও গুরুত্ব আলোচনা করে। এবং তৃতীয় প্রশ্নটি হলো মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো, ফরাজি ও ওয়াহাবি আন্দোলনের তুলনামূলক আলোচনা করো। এই তিনটি করলে কিন্তু তুমি অনায়াসেই একটি পেয়ে যাবে, এটি আমি কিন্তু খুব ভালোভাবে বলতে পারি। এবারে চলে আসি তোমাদের চারের প্রশ্ন। চারের প্রশ্নটি হলো মানুষ, প্রকৃতি ও শিক্ষার সম্বন্ধে রবীন্দ্রনাথের চিন্তাভাবনাও আলোচনা করো। এই প্রশ্নটি অথবা দিয়ে এমনভাবে আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার উপর আলোচনা করো, আবার এমনভাবে আসতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন বিশ্লেষণ করো অথবা বিশ্বভারতী সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটি আবার এমনভাবেও অথবা দিয়ে এই প্রশ্নটি কিন্তু খুবই ঘুরিয়ে ফিরিয়ে আসে। চার অথবা আট এবছর কিন্তু দু হাজার পঁচিশে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীর আদর্শ উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। পাঁচের প্রশ্নটি হলো, এই প্রশ্নটি তোমাদের কিন্তু চলে এসেছে বললেই চলে, আট মার্কের জন্য খুব ভালোভাবে পড়বে, ওই জন্য আমি ছ সাতটি স্টার দিয়েছি। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। বন্ধুরা, খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এবং ছয়ের প্রশ্নটি হলো ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। চার ও আট উভয়ের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং সাতের প্রশ্নটি হলো লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদ বোধ আলোচনা করো। এবং একটু যে প্রশ্নগুলি দেখা যাবে সেটি হলো অসহযোগ ও ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা আলোচনা করো এবং বিশ শতকে ভারতের ঔপনিবেশিক বিরোধী আন্দোলনের বামপন্থী রাজনীতি চরিত্র ও বৈশিষ্ট্য আলোচনা করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো বিশ শতকের ভারত কৃষক আন্দোলনের বামপন্থা ও কংগ্রেস সংযোগের সম্পর্কে আলোচনা করো। এই ছিল কিন্তু তোমাদের আট মার্কের জন্য টোটাল সাজেশান। এটি করলে কিন্তু তুমি তোমার দ্বিতীয় ইউনিট টেস্ট এবং টেস্ট ও ফাইনাল পরীক্ষা কিন্তু উভয়ই কমন পাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এরকম টপ ক্লাস সাজেশান পেতে অবশ্যই আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদমই ভুলবেন না। আর তোমার প্রিয় বন্ধুকে কিন্তু এটি শেয়ার করে দাও।